আসসালামু আলাইকুম, চট্টগ্রাম ইনকিউবেটরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। 264 ডিমের ইনকিউবেটর দেখতে পাচ্ছেন আপনারা, সবগুলাই কিন্তু দেশের বিভিন্ন জায়গায় চলে যাবে। অফারে যারা আপনারা এখনও ইনকিউবেটর অর্ডার করেননি, দ্রুত কিন্তু সময় কিন্তু শেষ, দ্রুত অর্ডার করে কিন্তু আপনার পছন্দের ইনকিউবেটরটি আপনি নিয়ে নিতে পারেন। কারণ লাস্ট 25 তারিখ পর্যন্ত কিন্তু কারখানা খোলা আছে। যারা এখনও আপনারা ভাবতেছেন কোন ইনকিউবেটরটি নেবেন, অফার কিন্তু শেষ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন 264 ডিমের ইনকিউবেটর। যারা চাচ্ছেন যে ছোট পরিসরে বাসায় কোয়েল পাখি কিংবা হাঁস মুরগি লালন পালন করেন, একটা অটোমেটিক ইনকিউবেটর চান, তাদের জন্য কিন্তু কম বাজেটে সেরা একটা ইনকিউবেটর কিন্তু এই 264 ডিমের সেটার এই ইনকিউবেটরগুলি আমি যদি দেখাই, XM18 controller কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা, XM18 controller কিন্তু ব্যবহার করা হয়েছে। আর সাথে দেখতে পাচ্ছেন 101 ডিমের ট্রে। আপনারা যদি এই 101 ডিমের ট্রেটা সরিয়ে ফেলেন, 600 কিন্তু কোয়েলের ডিম দিতে পারবেন। 100% অটোমেটিক ইনকিউবেটর দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু হিউমিডিফায়ারও রয়েছে, প্রত্যেকটা ইনকিউবেটরও দেখেন হিউমিডিফায়ারও কিন্তু থাকছে। যারা এখনই অর্ডার করেন নাই তারা কিন্তু খুব দ্রুত অর্ডার করে ইনকিউবেটরগুলি নিয়ে নিতে পারেন। ঈদের পর কিন্তু আর এ দামে পাবেন না। দেখতে পাচ্ছেন 264 ডিমের ইনকিউবেটর। যারা আপনার দেশি মুরগি কিংবা ফার্মি মুরগির ডিম ফুটাতে চান তারা কিন্তু এই ইনকিউবেটরগুলো নিতে পারেন, 264 ডিমের ইনকিউবেটর। এর পাশেও আরেকটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু 100% অটোমেটিক 264 ডিমের ইনকিউবেটর দেখতে পাচ্ছেন। 88 ডিমের থাকগুলা কিন্তু এই ইনকিউবেটরে ব্যবহার করা হয়েছে। 100% অটোমেটিক 264 ডিমের ইনকিউবেটর। এর পাশে আরেকটা ইনকিউবেটর দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু 264 ডিমের ইনকিউবেটর। এর পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 295 ডিমের ইনকিউবেটর। যারা হাঁসের ডিম কিংবা কোয়েলের ডিম, মুরগির ডিম একসাথে ফুটাতে চান তারা কিন্তু এই ইনকিউবেটরগুলো নিতে পারেন। আরও একটা দেখতে পাচ্ছেন 264 ডিমের ইনকিউবেটর। আর কোয়েলের ইনকিউবেটর দেখতে পাচ্ছেন আপনার, কোয়েলের 600 ডিমের ইনকিউবেটর দেখতে পাচ্ছেন, কোয়েলের 600 ডিম। এটাতে কিন্তু কোয়েলের টোটাল 600 ডিম দেওয়া যাবে। যে ভাই নিয়েছেন উনি মুরগির ডিম আর কোয়েলের ডিম দুইটাই হ্যাচিং করবে, এখানে দুইটা থাক নিয়ে নিয়েছেন এক্সট্রা করে। আপনারা চাইলে এভাবে অর্ডার করে কিন্তু ইনকিউবেটরগুলো নিতে পারেন। 100% অটোমেটিক ইনকিউবেটর। একটা এসিডিসি ইনকিউবেটর দেখাবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এসিডিসি, এসিও ডিসি, অনলি 6500 টাকা। এই ইনকিউবেটরটাও কিন্তু আপনারা যারা প্রয়োজন বিদ্যুতের অত্যন্ত বিদ্যুতের সমস্যা তারা কিন্তু নিতে পারেন। আর এগুলো হচ্ছে XM18 দিয়ে করা 100% অটোমেটিক ইনকিউবেটর। এর পাশেও একটা ইনকিউবেটর দেখতে পাচ্ছেন, এটা STC 1000 দিয়ে করা হয়েছে, এটা দেখতে পাচ্ছেন আপনারা।
STC 1000 device ব্যবহার করা হয়েছে, তার পাশাপাশি AC/DC। যার যে ইনকিউবেটর প্রয়োজন খুব দ্রুত কিন্তু অর্ডার করে ইনকিউবেটরগুলো আপনাদের নিতে হবে, কারণ অফার টাইম কিন্তু শেষ হয়ে যাচ্ছে। প্রত্যেকটা ইনকিউবেটরে কিন্তু ব্যবহার বিধি খুবই সহজ, এগুলো আপনারা খুবই সহজে কিন্তু এই ইনকিউবেটরগুলো ব্যবহার করতে পারবেন। অবশ্যই ডিম যখন এখানে দিবেন, ক্রেটে দিবেন, ডিমের সরু অংশটা অবশ্যই নিচের দিকে দেওয়ার চেষ্টা করবেন, আর মোটা অংশ উপরের দিকে থাকবে। হিউমিডিফায়ারটা অবশ্যই আপনারা লাগাই নেবেন। এই যে টু পিন দেখতে পাচ্ছেন, মেশিনটা যখন আপনি অন করবেন, এ প্লাগ যখন আপনি কারেন্টে যখন টু পিনটা লাগাবেন, এরপর হচ্ছে আপনার এই যে অ্যাডাপ্টার দেখতে পাচ্ছেন, এখানে একটা পোর্ট আছে, এটাতে আপনার এই মিস্ট মেকারটা কিন্তু অ্যাড করে দিতে হবে। এই যে মিস্ট মেকার দেখতে পাচ্ছেন, এই জিনিসটা কিন্তু এটার সাথে অ্যাড করে আপনার পানিতে লাগিয়ে দিতে হবে, তাহলে অটোমেটিকলি আর্দ্রতা ইনকিউবেটরে কিন্তু নিয়ন্ত্রণ করবে। প্রত্যেকটা ইনকিউবেটরে কিন্তু অটোমেটিক। আর যারা চাচ্ছেন যে 200 ডিমের ইনকিউবেটর, ওই স্টিলের ইনকিউবেটর নেবেন, যেমন এই ধরনের 200 সেটার 100 হাজার দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু রেডি হচ্ছে। এই ধরনের ইনকিউবেটর যারা চাচ্ছেন তারাও কিন্তু অর্ডার করে নিতে পারেন। এগুলো বডিটা ককশিটের, এগুলো বডিটা স্টিলের। যাদের বাজেট একটু ভালো, আরও ভালো টাইপের ইনকিউবেটর প্রয়োজন, এই তো 600 ডিমের ইনকিউবেটর বা 264 ডিমের ইনকিউবেটর, তারাও কিন্তু এই ইনকিউবেটরগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আসলে দেশের 64 জেলায় কিন্তু আমরা ইনকিউবেটরগুলো ডেলিভারি করে থাকি অর্ডারের সাপেক্ষে। সারা দেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে আমরা ইনকিউবেটরগুলো ডেলিভারি করে থাকি। যার যত ক্যাপাসিটি প্রয়োজন, ছোট হোক কিংবা বড় হোক, যে কোনো ইনকিউবেটরে কিন্তু আপনারা খুব সহজে আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। আর এর পাশাপাশি যাদের ম্যানুয়াল ইনকিউবেটর প্রয়োজন, 80 ডিমের কিংবা 100 ডিমের, তারাও কিন্তু ওই ইনকিউবেটরগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আর এই যে XM18 controller, XM18 কন্ট্রোলারের কিন্তু সেটিংটা খুবই ইজি হয়ে থাকে। এই ডিভাইসের সেটিংটা কিন্তু খুবই ইজি, আপনারা আর খুবই ভালো মানের ডিভাইস এটা। XM18 double circuit controller দেখতে পাচ্ছেন। ইনকিউবেটর ছোট হলেও কিন্তু কন্ট্রোলারটা খুবই ভালো মানের ব্যবহার করা হয়েছে। আর নিত্য নতুন ভিডিও পেতে যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, প্লিজ দ্রুত সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, শেয়ার করে কিন্তু অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।